বৈচিত্র্য দিবসের শুভেচ্ছা। আজকে কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে আমরা কিছু একটা প্ল্যানিং আর কি জীববৈচিত্র্যকে নিয়ে করেছি। আমাদের যে খুদেরা রয়েছে সেই খুদেরা কিন্তু একটা দারুণ একটা উদ্যোগ নিয়েছে। আমরা প্রতিদিন এখানে এই নদীর সাথে আত্মীয়তার অভিযান করি, আজকেও করেছি। সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের এই খুদেরা এই কদিন ধরে আমাদের যে সাঁতারু রয়েছেন তারা প্রতিদিনই স্নান করেন এই নদীর সাথে আত্মীয়তা মরাতোষা। এটা করতে গিয়ে এখানে প্রচুর আমরা ওই মাটির হাঁড়ি পেয়েছি, হাঁড়ির কলসি। তা আজকে এই biodiversity ডেতে আমরা একটা চেষ্টা করব, একটা প্রতীকী কর্মসূচি আমরা নিচ্ছি যে এখান থেকে আমরা এই হাঁড়িগুলো নিয়ে আমরা যেখানে যেখানে আশপাশে জলাশয় নেই সেই সমস্ত কিছু গাছ আমরা নির্বাচন করেছি, সেখানে কিন্তু আমরা সেই হাঁড়িগুলোকে লাগিয়ে দেবো গাছের উপরে পাখির জল খাওয়ার জন্য।
জল দিতে হবে তো, জল নিয়ে জল নিয়ে ওই ব্যক্তি জল নিয়ে যা, একটা একটা ঘরে জল নিয়ে একজন ফটাফট, একটা বড় ঘর নিয়ে যা। আরে এই তুই বাড়িতে গিয়ে বল, নাহলে উঠে উঠে প্রতিদিন জল দিতে হবে, এটা একটা ব্যাপার।
ভাই ঝুলিয়ে দিলে কেমন হয়? ঝুলিয়ে দাও।
ঝুলে বেশি ঝুলে নামবে না, তো দাঁড়াবে তো পাখিটা, পাখিটাকে দাঁড়ানোর জায়গা দিতে হবে তোকে। হ্যাঁ এটা ঠিক আছে।
Vivo Vivo
এই যে এই হাঁড়িটাও ভালো।
V thirty. মৌসুমি অ্যাপেলের ওই জন্য না পাখিগুলো সেরকম
হ্যাঁ গেছি, স্নান হয়েছে, যে এখন আমরা জল দিতেছি পাখি অ্যাক্টিভিটি চলছে।
এবার সিস্টেমটা হবে, সিস্টেমটা কি হচ্ছে একটু বল।
এখানে হচ্ছে আমাদের যে এই গরম গ্রীষ্মকালে যে গরমটা যে পড়ে যাবে, এ ও যে পাখিগুলো যে এখানে ঘরটা লাগানো হচ্ছে, যে পাখিগুলো ইউজ যে জল খাবার দাবার যে করতে পারে এর জন্য।
আর এখন আমরা যেটা কি করতেছি, মানে এই যে এই যে বিষয়টা, পাথরটাকে কেন লাগাইতেছিস?
পাথরটা যে লাগাচ্ছে এখানে, যে উপরে গাছটা আছে উপর দিয়ে ওই পারে যদি পাঠানো যায় এর জন্য।
আচ্ছা চলো দেখি বিট্টুর আইডিয়াটা।
এই।
এবার এই ঘরটা তাহলে সুবিধাটা হচ্ছে
শুকায় যাবে না পরে, রশিটা বড় করে রাখো।
হ্যাঁ, রশিটা বড় করবো।
তার মানে জায়গায় জায়গায় নাকি?
নে, এই সুতা নেই তো? তারপর এটা ডবল দিতে হবে। বড়।